আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে দেখবেন ইতালিয়ান ভাষায় ফলের দোকানে কাজকর্ম ও কেনাকাটায় কিভাবে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে ইতালিয়ান ভাষায় কথা বলবেন। প্রতিটি শব্দের অর্থগুলো খুবই সহজবোধ্যভাবে ব্যাখ্যা করা হয়েছে। আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কেনাকাটা সম্পর্কিত সবগুলো ভিডিও একটা প্লেলিস্টে সাজানো হয়েছে। চ্যানেলের হোম পেজ ভিজিট করলেই আপনারা সেগুলো দেখতে পারবেন। আজ দেখবেন এর প্রথম পর্ব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দ হলো চাও। চাও মানে হচ্ছে যে হ্যালো। চাও অর্থই হলো হ্যালো। এটা একটা বিদায় নেওয়ার সময় একটা আনুষ্ঠানিকতা। বোনজোর্নো। বোনজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। বোন মানে ভালো অথবা শুভ, আর জোর্নো মানে হচ্ছে দিন। সো বোনজোর্নো যখন বলবেন তখন হচ্ছে শুভ সকাল অথবা শুভ দিন। বোনাসেরা মানে শুভ সন্ধ্যা। বোনাসেরা শুভ সন্ধ্যা। ভোররেই আমি চাই। ভোররেই আমি চাই। আবার ভোররেই আরেকটা অর্থ হবে আমি চাইব। এটা হচ্ছে একটা পলাইট ফর্ম, যে ভোলেরে মূল ভার্বটা হচ্ছে আপনার ভোলেরে। এই ভোলেরে থেকে আপনি ভোররেই বলবেন। যখন ভোররেই বলবেন তখন আমি চাই অথবা চাইব এটা প্রকাশ করা হবে। নেক্সট হচ্ছে পস্সো আয়ুতারলা। পস্সো আয়ুতারলা এর অর্থ হচ্ছে আমি কি আপনাকে সাহায্য করতে পারি। পস্সো আয়ুতারলা আমি কি আপনাকে সাহায্য করতে পারি। পস্সো মানে আমি পারি, আয়ুতারলা আপনাকে সাহায্য করতে। কোজা দেশিদেরা। কোজা দেশিদেরা আপনি কি চান প্রশ্ন করা হচ্ছে। কোজা দেশিদেরা আপনি কি চান। এখানে কোজা মানে হচ্ছে আপনার কি, দেশিদেরা মানে হচ্ছে আপনি চান। সো কোজা দেশিদেরা আপনি কি চান। নেক্সট হলো কুয়ান্তু কোস্তা। কুয়ান্তু কোস্তা এটার দাম কত। কুয়ান্তু মানে হচ্ছে কত, কোস্তা মানে হচ্ছে খরচ অথবা দাম। কুয়ান্তু কোস্তা এটার দাম কত। নেক্সট হলো ইল প্রেজু পের ফাবুরে। ইল প্রেজু পেল পের ফাবুরে দামটা দয়া করে, দামটা দয়া করে। এখানে ইল প্রেজু মানে হচ্ছে আপনার দাম, পের ফাবুরে মানে দয়া করে। নেক্সট হচ্ছে এ ফ্রেস্কো। এ ফ্রেস্কো মানে হচ্ছে এটা কি তাজা। এ ফ্রেস্কো এটা কি তাজা। এ মানে এটা হয়, ফ্রেস্কো মানে তাজা। এ ফ্রেস্কো এটা কি তাজা। নেক্সট হলো সি এ ফ্রেস Sì è freschissimo, sì è freschissimo মানে হ্যাঁ এটা খুবই তাজা, হ্যাঁ এটা খুবই তাজা। সো এখানে সি মানে হচ্ছে হ্যাঁ, ইংরেজিতে যেটাকে বলা হয় ইয়েস, আর ফ্রেসকিসিমো মানে হচ্ছে আপনার খুব তাজা, ফ্রেসকিসিমো মানে খুব তাজা। সো সি এ ফ্রেসকিসিমো, হ্যাঁ এটা খুবই তাজা। নেক্সট হলো vorrei un chilo di mele, vorrei un chilo di mele মানে আমি এক কিলো আপেল চাই। সো vorrei মানে হচ্ছে যে আমি চাই, আর উন কিলো, উন মানে হচ্ছে এক, কিলো মানে হচ্ছে আপনার কিলো, আর মেলে মানে হচ্ছে আপেল। সো যেহেতু vorrei এই শব্দটা আমরা পূর্ববর্তী স্লাইডে দেখেছি সেজন্য এখানে অর্থটা দেওয়া হয়নি, যদিও দেওয়া উচিত ছিল, দিলে ভালো হতো। সো মনে রাখার জন্য বলছি, vorrei মানে হচ্ছে যে আমি চাই, উন মানে একটা, কিলো মানে এক কিলো, মানে উন কিলো এক কিলো, আর মেলে মানে দি মেলে। এখানে দি হচ্ছে এখানে একটা আর্টিকেল হিসেবে ইউজ হয়েছে, মেলে যেই ফলের নামটা রয়েছে এটা একটা নাউন। সো এই নাউনটাকে এই নির্দিষ্ট করে ইন্ডিকেট করার জন্য এই আর্টিকেলটা ইউজ হয়েছে, দি, দি একটা আর্টিকেল এখানে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো দুয়ে এত্তি দি পেরে, দুয়ে এত্তি দি পেরে মানে দুইশো গ্রাম নাশপাতি। এখানে দুয়ে এত্তি মানে হচ্ছে দুইশো গ্রাম, পেরে মানে হচ্ছে নাশপাতি। দুয়ে ইত্তি মানে দুইশো গ্রাম দি পেরে নাশপাতি, মানে এখানেও দি একটা আর্টিকেল হিসেবে ইউজ হয়েছে, পেরে মানে নাশপাতিকে নির্দিষ্ট করে বলার জন্য। নেক্সট হলো ত্রে আরাঞ্চে পের ফাবরে, ত্রে আরাঞ্চে পের ফাবরে তিনটি কমলা দয়া করে, তিনটি কমলা দয়া করে। ত্রে মানে তিন, আরাঞ্চে মানে কমলা, পের ফাবরে মানে হচ্ছে আপনার দয়া করে। নেক্সট হলো উন গ্রাপ্পোলু দোভা, উন গ্রাপ্পোলু দোভা এটা থোকা আঙ্গুর, এটা থোকা আঙ্গুর। সো উন গ্রাপ্পোলা মানে হচ্ছে যে এক থোকা, ওভা মানে হচ্ছে আঙ্গুর। সো উন গ্রাপ্পোলা দোভা, দু এখানে ডি হচ্ছে আপনার একটা আর্টিকেল, ডি আই দি একটা আর্টিকেল। সো ইতালিয়ান ভাষায় আপনার পরপর যখন দুটা স্বরবর্ণ ইউজ হবে তখন একটা স্বরবর্ণ উইথড্র হয়ে সেখানে সাইলেন্ট হয়ে যাবে, আর একটা অ্যাপোস্ট্রফি ইউজ হবে সেখানে। সো এখানে এই যে ডি এবং ইউ ভি এ, যদিও এটা ইংরেজি বলছি তবে ইতালিয়ানে এটা না, এরকম উচ্চারণ না। তো তারপর হচ্ছে বলছি যে যেহেতু আপনার সেম, সো ডি তারপর হচ্ছে কি ইউ ভি এ। দেখুন এই চারটা অ্যালফাবেট মিলে কিন্তু আপনার একটা শব্দ এখানে প্রকাশ করতেছে যে দুভা। সো এটা বোঝার জন্য বললাম যে কেন এটা দুভা, আসলে মূল শব্দটা হচ্ছে উভা, উভা মানে আঙ্গুর, দি এখানে একটা আর্টিকেল। সো আশা করি এটা বুঝতে পেরেছেন। সো উন গ্রাপ্পোলো দি ওভা, এক থোকা আঙ্গুর। নেক্সট হলো মেজ্জু কিলো দি বানানে, মেজ্জু কিলো দি বানানে, আধা কিলো কলা। মেজ্জু কিলো মানে হচ্ছে যে আধা, মেজ্জু মানে আধা, কিলো মানে কিলো, আধা কিলো, বেনানে বানানে মানে হচ্ছে কলা। নেক্সট হলো ফ্রাগুলে পের ফাভোরে, ফ্রাগুলে পের ফাভোরে, স্ট্রবেরি দয়া করে, স্ট্রবেরি দয়া করে। এখানে ফ্রাগুলে মানে হচ্ছে আপনার স্ট্রবেরি, আর পের ফাভোরে মানে হচ্ছে দয়া করে। নেক্সট হলো চিলিয়ে যে নে আ, চিলিয়ে যে নে আ, চেরি আপনার কাছে আছে। চিলিয়ে যে মানে হচ্ছে চেরি, নে আ মানে হচ্ছে যে আপনার কাছে আছে। এই নে আ এইটাকে আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন, কারণ এটা অনেক ক্ষেত্রেই কাজে লাগবে ভাষা বলার ক্ষেত্রে। নেক্সট হলো সি, সি চের্তু, সি চের্তু, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। চি মানে হ্যাঁ, চের্তু মানে অবশ্যই, সি চের্তু অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তারপর হলো নো মি দিসপিয়াচে, নো মি দিসপিয়াচে, নো মানে না, মি দিসপিয়াচে মানে আমি দুঃখিত, মি মি মানে আমি অথবা আমাকে, দিসপিয়াচে মানে দুঃখিত। আমরা যেমন বলি ইংরেজিতে সরি, I am sorry, এরকম। নো আমি, নো মানে না, মি দিসপিয়াচে আমি দুঃখিত। নেক্সট হলো ভোররেই দেল্লে পেসকে, ভোররেই দেল্লে পেসকে আমি কিছু পিস চাই অথবা পিস ফল চাই। সো দেল্লে মানে হচ্ছে যে কিছু, পেসকে মানে হচ্ছে আপনার পিস, ভোররেই মানে হচ্ছে চাওয়া মানে আমি চাই। সো ভোররেই দেল্লে পেসকে মানে হচ্ছে আমি কিছু পিস ফল চাই অথবা পিস চাই। নেক্সট হলো কোয়েস্তে সোনুবেল্লে, কোয়েস্তে সোনুবেল্লে মানে এগুলো সুন্দর। সো কোয়েস্তে মানে হচ্ছে এগুলো, সোনু মানে হচ্ছে হয়, বেল্লে মানে সুন্দর। কোয়েস্তে সোনু বেল্লে এগুলো হয় সুন্দর অথবা এগুলো সুন্দর। নেক্সট হলো পস্সু আসাজ্জারলে, পস্সু আসাজ্জারলে মানে আমি কি এগুলো চোখে দেখতে পারি, মানে একটু পরীক্ষা করে নেওয়া, যে হাতে লাগিয়ে দেখে নেওয়া। সো পস্সু মানে আমি পারি, আমি কি পারি প্রশ্ন করতে ব্যবহার হয় যে পস্সু মানে আমি পারি, আসাজ্জারলে মানে এগুলো চোখে দেখতে।
নেক্সট হলো চের্তু অবশ্যই, প্রোভি চেষ্টা করুন। চের্তু প্রোভি অবশ্যই চেষ্টা করুন। প্রোভি মানে চেষ্টা করুন আর চের্তু মানে অবশ্যই, মানে অবশ্যই বোঝাতে অফকোর্স যেটা বোঝাতে হচ্ছে চের্তু। নেক্সট হলো সোনো দুলচি। সোনো দুলচি এগুলো কি মিষ্টি? সোনো দুলচি এগুলো কি মিষ্টি? সোনো মানে হয়, দুলচি মানে হচ্ছে মিষ্টি। সোনো দুলচি এগুলো কি মিষ্টি? মোলতো দুলচি, মোলতো দুলচি খুব মিষ্টি। মোলতো মানে খুব আর দুলচি মানে মিষ্টি, খুব মিষ্টি মানে মোলতো দুলচি। নেক্সট হচ্ছে ভোররেই দেই দেই লিমনি। ভোররেই দেই লিমনি আমি কিছু লেবু চাই, আমি কিছু লেবু চাই। সো ভোররে মানে আমি চাই, দেই লেমনি মানে কিছু লেবু, দেই মানে কিছু আর লেমনি মানে হচ্ছে লেবু। নেক্সট হচ্ছে এ দেই কিউই, এ দেই কিউই এবং কিছু কিউই। কিউই মানে একটা ফলের নাম, আপনারা সবাই জানেন। এ মানে হচ্ছে যে এবং, কিউই মানে হচ্ছে কিউই ফল, আর দেই মানে হচ্ছে কিছু। সো এ দেই কিউই এবং কিছু কিউই ফল। নেক্সট হচ্ছে আনানাস নেহা, নে আ আনানাস, নে আ মানে আনারস আপনার কাছে আছে, নে আ মানে আপনার কাছে আছে, আনানাস মানে আনানাস অথবা আনারস বাংলায়। সো আনানাস নে আ আনারস আপনার কাছে আছে। নেক্সট হচ্ছে কিছু ফলের নাম আমরা দেখব। মান্দারিনি মানে কমলা লেবু, মান্দারিনি কমলা লেবু। নেক্সট হচ্ছে পোম্পেইয়ানি মানে হচ্ছে পোমেলু অথবা জাম্বুরা, পোম্পেইয়ানি পোমেলু অথবা জাম্বুরা। আভোকাডো, আভোকাডো মানে হচ্ছে আভোকাডো ফল। মেলোনি তরমুজ, মাঙ্গো আম, পাপাইয়া পেঁপে, ফিখি ডুমুর, দাত্তেরি খেজুর, নুচি আখরোট, মান্দুরলে মানে হচ্ছে বাদাম, মান্দুরলে বাদাম, পিস্তাক্কি পেস্তা, কাস্তানে চীনাবাদাম অথবা চেস্টনাট, ফ্রুত্তা সেক্কা শুকনো ফল, ফ্রুত্তা সেক্কা শুকনো ফল, ফ্রুত্তা মানে হচ্ছে ফল, সেক্কা মানে হচ্ছে শুকনো। এরপর হচ্ছে ওভেত্তা মানে কিসমিস, ওভেত্তা কিসমিস। প্রুনে সেক্কে, প্রুনে সেক্কে শুকনো বড়ই, এখানে পুণ্যে মানে হচ্ছে বড়ই, সেক্কে মানে শুকনো।
আলবি কোক্কে, আলবি কোক্কে সেক্কে, আলবি কোক্কে সেক্কে শুকনো আপ্রিকট। শুকনো আমরা জানি যে সেক্কে মানে হচ্ছে শুকনো, আর আলবি কোক্কে মানে হচ্ছে আপ্রিকট, আলবি কোক্কে আপ্রিকট, আর সুক্কে মানে হচ্ছে সেক্কে মানে হচ্ছে শুকনো। নেক্সট হচ্ছে মেলে কুতুনে, মেলে কুতুনে মানে কুইন্স ফল, মেলে কুতুনে কুইন্স ফল। পম্পেলমি, পম্পেলমি মানে হচ্ছে জাম্বুরা অথবা গ্রেপ গ্রেপফ্রুট, জাম্বুরা অথবা গ্রেপফ্রুট। নেক্সট হচ্ছে মোরে ব্ল্যাকবেরি, মোরে ব্ল্যাকবেরি। লাম্পান লাম্পনি, লাম্পনি মানে হচ্ছে আপনার রাসবেরি, লাম্পনি রাসবেরি। মিরতিল্লি ব্লুবেরি, মিরতিল্লি ব্লুবেরি। কে বেল্লু কি সুন্দর, কে বেল্লু কি সুন্দর। গ্রাজ্যে মিললে মানে অসংখ্য ধন্যবাদ, গ্রাজ্যে মিললে অসংখ্য ধন্যবাদ, গ্রাজ্যে মানে ধন্যবাদ, মিললে মানে হাজার, সো এখানে হাজার দিয়ে বোঝাচ্ছে যে অসংখ্য। প্রেগু মানে আপনাকে স্বাগতম, প্রেগু আপনাকে স্বাগতম। এই জিনিসগুলো মুখস্থ করার মতো। আর্রি ভেদেরচি বিদায়, আর্রি ভেদেরচি বিদায়। এ প্রেস্তু অথবা আ প্রেস্তু মানে হচ্ছে আপনার শীঘ্রই দেখা হবে, প্রেস্তু মানে খুব তাড়াতাড়ি, আ প্রেস্তু শীঘ্রই দেখা হবে। বোন জোরনাতা আপনার দিনটি শুভ হোক, বৌনা জোরনাতা আপনার দিনটি শুভ হোক। বৌনা মানে হচ্ছে শুভ অথবা বৌনও বলতে পারেন, আর জোরনাতা মানে হচ্ছে আপনার দিন, বৌনা জোরনাতা আপনার দিনটি শুভ হোক। নেক্সট হলো posso pagare con la carta, posso pagare con la carta, আমি কি কার্ড দিয়ে পেমেন্ট করতে পারি? এখানে পাগারে পসু মানে হচ্ছে যে আমি পারি, আর পাগারে মানে হচ্ছে পেমেন্ট করা, কন মানে দিয়ে, আর লা কার্তা মানে কার্ড দিয়ে, লা এখানে একটা আর্টিকেল হিসেবে ইউজ হয়েছে, সো কন মানে হচ্ছে সাথে অথবা দিয়ে। Posso pagare con la carta, আমি কি কার্ড দিয়ে পেমেন্ট করতে পারি? সোলো কন্তান্তি, সোলো কন্তান্তি শুধু নগদ, এখানে সোলো মানে হচ্ছে শুধু, কন্তান্তি মানে হচ্ছে নগদ, সোলো কন্তান্তি শুধু নগদ। মিসকুচি, মিসকুচি মানে হচ্ছে আপনার দুঃখিত, মিসকুচি দুঃখিত, অথবা আমরা যেমন বলি যে এক্সকিউজ মি, আমাকে মাফ করবেন, দুঃখিত, এরকম। নেক্সট হলো কোয়েস্তু এ পেরলেই, কোয়েস্তু এ পেরলেই এটা আপনার জন্য, কোয়েস্তু মানে এটা, পের মানে জন্য, অথবা আর এ মানে হচ্ছে আপনার হয়, কোয়েস্তু এ মানে এটা হয়, পের মানে জন্য, লেই মানে আপনার, সো কোয়েস্তু এ পের লেই এটা আপনার জন্য।
Ha un sacchetto, ha un sacchetto আপনার কাছে কি একটি ব্যাগ আছে? Ha un sacchetto আপনার কাছে কি একটি ব্যাগ আছে? আ মানে আপনার কাছে আছে, un sacchetto মানে হচ্ছে একটি ব্যাগ, সাক্কেত্তো মানে হচ্ছে আপনার ব্যাগ। সি হ্যাঁ, এক কুকুয়া এই নিন, এক কুকুয়া এই নিন, এক কুকুয়া মানে এই নিন, আর সি মানে হচ্ছে হ্যাঁ অথবা ইয়েস। Quanto viene in totale, quanto viene in totale মোট কত হলো? When quanto viene in totale মোট কত হলো? সো quanto viene মানে হচ্ছে কত হলো অথবা কত হয়, in totale মানে হচ্ছে সর্বমোট। নেক্সট হলো সোনো, আপনি একটা এখানে একটা সংখ্যা বসাবেন যে সোনো, যেমন আমি বলছি যে সোনো আপনার চিঙ্কো মানে পাঁচ, মানে সোনো সিঙ্কো ইউরো মানে পাঁচ ইউরো হলো। সো সোনো সিঙ্কো সোনো ইউরো, এখানে মাঝখানে একটা সংখ্যা বসাবেন, সোনো মানে হচ্ছে মোট ইউরো এত। নেক্সট হলো ভাভেনে গ্রাজ্জিয়ে, বা ভেনে গ্রাজ্জিয়ে ঠিক আছে ধন্যবাদ, বা ভেনে মানে ঠিক আছে, গ্রাজ্জিয়ে মানে ধন্যবাদ। চেরকো আমি খুঁজছি, চেরকো আমি খুঁজছি মানে I am looking for বোঝাতে। দোবে সোনু, দোবে সোনু কোথায় আছে, দোবে মানে কোথায়, সোনু মানে আছে অথবা হয়, দোবে সোনু কোথায় আছে। সোনুলা এগুলো ওখানে আছে, সোনুলা এগুলো ওখানে আছে। এখানে এই জায়গায় লা মানে হচ্ছে এখানে কিন্তু আর্টিকেল না, এটা একটা শাব্দিক অর্থে ইউজ হয়েছে যে ওইখানে। সোনু কই, সোনু কই এখানে, এগুলো ওখানে আছে অথবা এখানে আছে, সোনু কই এগুলো এখানে আছে, কই মানে এখানে। আলত্রো মানে আর কিছু, আলত্রো আর কিছু প্রশ্ন করতে যে আলত্রো আর কিছু। নু বাস্তা কুজি, নু বাস্তা কুজি না এতটুকুই যথেষ্ট। এখানে বাস্তা কুজি মানে হচ্ছে আপনার এতটুকুই যথেষ্ট, আর নু মানে হচ্ছে না, নু বাস্তা কুজি, নু না এটুকু, বাস্তা কুজি মানে এতটুকুই যথেষ্ট। নেক্সট হলো লে পিয়াসুনু, লে পিয়াসুনু মানে আপনার কি এগুলো ভালো লাগছে? লে পিয়াসুনু আপনার কি এগুলো ভালো লাগছে? লে পিয়াসুনু মানে এগুলো আপনার ভালো লাগছে। এটা ডিরেক্ট একটা মুখস্থ করার মতো জিনিস। সি হ্যাঁ, মলতো খুব, সি মলতো হ্যাঁ খুব ভালো লাগছে। নেক্সট হলো কোয়ালকে কনসিগ্লিও, কোয়ালকে কনসিগ্লিও কোনো পরামর্শ, কোয়ালকে মানে কিছু অথবা কোনো, কনসিগ্লিও পরামর্শ।
নেক্সট হচ্ছে কনসিগ্লিও, কনসিগ্লিও কোয়েস্তে, কনসিগ্লিও কোয়েস্তে আমি এগুলো সুপারিশ করছি। কনসিগ্লিও মানে আমি সুপারিশ করছি, কোয়েস্তে মানে হচ্ছে এইগুলি। নেক্সট হলো সোনো দি স্তাজিওনে, সোনো দি স্তাজিওনে এগুলি মৌসুমি ফল। দি স্তাজিওনে মানে হচ্ছে যে মৌসুমি, সোনো মানে হয়, সোনো দি স্তাজিওনি এগুলো মৌসুমি ফল। নেক্সট হলো কুয়ান্তু নে ভোলে, কুয়ান্তু নে ভোলে আপনি কতটুকু চান। কুয়ান্তু নে ভোলে আপনি কতটুকু চান। উনপো দি তুত্তু, উনপো দি তুত্তু সব থেকে একটু একটু, উনপো দি তুত্তু সব থেকে একটু একটু। সোলো ফ্রুত্তা শুধু ফল, সোলো ফ্রুত্তা শুধু ফল। ফ্রুত্তা এ ভার্দুরা, ফ্রুত্তা এ ভেরদুরা, ফ্রুত্তা এ ভেরদুরা ফল এবং সবজি। ভেরদুরা মানে হচ্ছে আপনার সবজি, আর ফ্রুত্তা মানে হচ্ছে ফল, এ মানে হচ্ছে এবং। সো ফ্রুত্তা ফল, এ এবং ভেরদুরা সবজি, ফ্রুত্তা এ ভেরদুরা ফল এবং সবজি। নেক্সট হলো ভোররেই ফারে ওনা মাচেদোনিয়া, ভোররেই ফারে ওনা মাচেদোনিয়া মানে আমি একটি ফ্রুট সালাদ চাই, আমি একটি ফ্রুট সালাদ বানাতে চাই। সো ভোররেই মানে আমি চাই, ফারে মানে হচ্ছে করা অথবা বানানো, উন মাচেদোনিয়া, উন মাচেদোনিয়া মানে হচ্ছে আপনার একটি ফ্রুট সালাদ, একটি ফ্রুট সালাদ। আবার বলছি ভোররে ফারে উন মাচেদোনিয়া আমি একটি ফ্রুট সালাদ বানাতে চাই। নেক্সট হলো পেরফেত্তু মানে নিখুঁত, পেরফেত্তু নিখুঁত মানে ইংরেজিতে আমরা বলি পারফেক্ট, আর এটা ইতালিয়ানে বলছি পেরফেত্তু। সো আমি আগে বলেছি ইতালিয়ান ভাষার সাথে ইংলিশের অনেক মিল রয়েছে, সেজন্য ইংলিশ যারা জানেন তাদের জন্য কিছুটা আপনার মানে আপনারা প্রিফারেন্স পাবেন, এখানে সুবিধা পাবেন। কোয়েস্তি সোনুমাতুরি, কোয়েস্তি সোনুমাতুরি এগুলো পাকা, কোয়েস্তি সোনুমাতুরি এগুলো পাকা। সো এখানে কোয়েস্তি মানে হচ্ছে এগুলো, সোনু মানে হয়, মাতুরি মানে হচ্ছে পাকা, কোয়েস্তি সোনুমাতুরি এগুলো পাকা। কোয়েস্তি সোনু আচেরভি, কোয়েস্তি সোনু আচেরভি এগুলো কাঁচা, আচেরভি মানে হচ্ছে কাঁচা, আর কোয়েস্তি সোনু মানে এগুলো হয়। নেক্সট হচ্ছে লিভোলে মাতুরি ও আর আচেরভি, লিভোলে মাতুরি ও আচেরভি আপনি কি পাকা নাকি কাঁচা চান। লিভোলে মাতুরি ও আচেরভি আপনি কি পাকা নাকি কাঁচা চান। সো লিভোলে আপনি এগুলো চান, ও মানে এবং, অথবা অথবা দিয়ে বোঝানো হচ্ছে, যে এখানে যেমন বোঝানো হচ্ছে যে নাকি, সে এই নাকি মানে ইতালিয়ান এখানে ও দিয়ে বোঝানো হচ্ছে যে লি ভোলে আপনি কি চান, আপনি কি চান, মাতুরি পাকা, অথবা অথবা উ দিয়ে নাকি, অথবা অথবা আচেরবি কাঁচা। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো মাতুরি পাকা পের ফাবরে দয়া করে, মাতুরি পাকা পের ফাবরে দয়া করে। নেক্সট হলো কোয়ান্তি নে প্রেন্দু, কোয়ান্তি নে প্রেন্দু আমি কয়টা নেব, আমি কয়টা নেব, কোয়ান্তি মানে কয়টা, নে প্রেন্দু মানে আমি নেব, কোয়ান্তি নে প্রেন্দু আমি কয়টা নেব। উন সাক্কেত্তু গ্রান্দে, উন সাক্কেত্তু গ্রান্দে একটি বড় ব্যাগ। উন মানে একটি, সাক্কেত্তু মানে হচ্ছে ব্যাগ, গ্রান্দে মানে বড়। উন সাক্কেত্তু গ্রান্দে একটি বড় ব্যাগ। আবার যদি এভাবে বলা হয় যে একটি ছোট ব্যাগ, তাহলে বলবেন যে উন সাক্কেত্তু পিক্কুলু, উন সাক্কেত্তু পিক্কুলু, পিক্কুলু মানে ছোট। সো উন সাক্কেত্তু একটি ব্যাগ, পিক্কুলু মানে ছোট, একটি ছোট ব্যাগ। নেক্সট হলো কুইচি সুনু ইফিকি, কুইচি সুনু ইফিকি এখানে ডুমুর আছে। কুই মানে এখানে, চি মানে হচ্ছে যে আছে, সুনু ইফিকি ডুমুর। নেক্সট হলো সুনু বিওলগিচি, সুনু বিওলগিচি এগুলো কি জৈব? বিওলগিচি মানে হচ্ছে আপনার জৈব। সো সুনু বিওলগিচি এগুলো কি জৈব? সি হ্যাঁ। সুনু তুত্তি বিওলগিচি, সুনু তুত্তি মানে হচ্ছে যে সবগুলো হয়, তুত্তি মানে সবগুলো, সোনু মানে হয়। সো সুনু তুত্তি সবগুলো হয়, বিওলিগিচি জৈব। নেক্সট হলো নো সুলু আলকুনি, সুলু আলকুনি, নো মানে না, সুলু মানে হচ্ছে যে শুধু, আলকুনি মানে হচ্ছে যে কিছু, না কিছু। আ কুয়াল কুসালত্রু, আ কুয়াল কুসালত্রু মানে আপনার কাছে আরও কিছু আছে, আপনার কাছে আরও কিছু আছে। সো এখানে আ মানে আপনার, আর কুয়াল কুসালত্রু মানে হচ্ছে যে আরও কিছু। সো আ কুয়াল কুসালত্রু মানে আপনার কাছে আরও কিছু আছে। তুত্তু কই সব ওইখানে, সব এইখানে, তুত্তু কই সব এইখানে। বোন আপ্পেতিতু, বোন আপ্পেতিতু ভালো ক্ষুধা। সো বোন মানে ভালো, আপ্পেতিতু মানে হচ্ছে ক্ষুধা। দেখুন ইংরেজিতে হচ্ছে আপনার অ্যাপিটাইট, আর আর এই যে ইতালিয়ানে হচ্ছে আপনার আপ্পেতিতু, অ্যাপিটাইট আর এখানে আপ্পেতিতু, এখানে অনেকটা মিল রয়েছে। উচ্চারণে একটু ভিন্নতা দেখা যায় ইতালিয়ান এবং ইংলিশে, বাট স্পেলিং অলমোস্ট সেম দেখবেন। নেক্সট হলো আ পিউতার্দি, আ পিউতার্দি পরে দেখা হবে, আ পিউতার্দি পরে দেখা হবে। এই পুরো জিনিসটা একটা ফ্রেজ ইডিয়মসের মতো মুখস্থ করে নেবেন। আ পিউতার্দি পরে দেখা হবে।
উন উত্তিমা সেলতা, উন উত্তিমা সেলতা একটি চমৎকার পছন্দ। উন উত্তিমা মানে একটি চমৎকার, আর সেলতা মানে হচ্ছে পছন্দ। উন উত্তিমা সেলতা একটি চমৎকার পছন্দ। পেজু পের ফাভোরে ওজন করুন দয়া করে। পেজু পের ফাভোরে ওজন করুন দয়া করে। সুধী দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি যারা কেনাকাটায়, বিশেষ করে আপনার ফলের বাগানে, ফলের দোকানে, ইতালিয়ান শহরে অথবা বাইরে যে যেখানে আছেন যারা কাজ করবেন তাদের জন্য এই ভিডিওটি যথেষ্ট উপকারে আসবে। সো যদি দেখে ভালো লাগে আবারও রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, সো that in future এ ধরনের নতুন নতুন টিউটোরিয়াল নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Thanks for watching. আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।